বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী বেশ অন্যরকম করে সেজেছে। লাল পেরে সাদা শাড়ি, কপালে লাল টুকটুকে টিপ, হালকা সাজ। কমলিনী স্বতন্ত্র দুজনেই মন্দিরে এসেছে। স্বতন্ত্র কমলিনীকে বলে, শুভ জন্মদিন বৌঠান। কমলিনী বলে, এই বয়সে আবার জন্মদিন? স্বতন্ত্র কমলিনীকে বলে, আত্মার কখনো বয়স বাড়ে না, মন কখনো বুড়ো হয় না। আজ তোমার এই জন্মদিনে আমি নিজে তোমার নামে পুজো দেব। কমলিনী বলে, সে কি, তুমি একজন বিজ্ঞানী হয়ে পুজো দেবে? স্বতন্ত্র বলে, তাতে কি হয়েছে? হ্যাঁ, আমার বিশ্বাস অন্যরকম হতেই পারে। তোমার বিশ্বাসকে আমি মর্যাদা দেই বৌঠান, আর তাই তো আজ আমি নিজে তোমার নামে পুজো দেব। এরপর দেখানো হয় কমলিনী স্বতন্ত্র মন্দিরে যায়। স্বতন্ত্র ঠাকুরমশাইয়ের হাতে পুজোর ডালা তুলে দেয়। দুজনেই পুজোয় বসেছে, দুজনেই হাত তুলে ঠাকুরের কাছে প্রার্থনা করছে। তখনই কমলিনীর মনে পড়ে যায় স্বতন্ত্রের সাথে কাটানো সেই মুহূর্তগুলোর কথা। কিছু টুকরো টুকরো স্মৃতি মনে পড়তেই কমলিনীর চোখে মুখে অদ্ভুত এক হাসি ফুটে ওঠে। মন্দির থেকে বেরিয়েই কমলিনী তুলসীতলায় ধূপ প্রদীপ জ্বালায়। কমলিনী স্বতন্ত্রের এমন সুন্দর একটা মুহূর্তে হঠাৎ করে কুর্চি ডেকে ওঠে, বৌদিভাই, ও বৌদিভাই, আর কত ঘুমাবে, ওঠো। তার মানে এত সময় এই সুন্দর দৃশ্যগুলো সবই ছিল কমলিনীর স্বপ্ন। কমলিনী ঘুম থেকে লাফিয়ে উঠে বলে, দিদিভাই, আজ একটু দেরি হয়ে গেল গো, কখন সকাল হয়েছে খেয়ালই করিনি। কুর্চি বলে, তাতে কি হয়েছে বৌদিভাই, আজ তোমার জন্মদিন, মন্দিরে যেতে হবে তো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। কমলিনী বলে, আমার আবার জন্মদিন, মন্দিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কুর্চি বলে, কেন? আজ তোমার জন্মদিন, তুমি কি তোমার বাপের বাড়িতে যাবে না? তোমার মা বাবাকে প্রণাম করবে না? কমলিনী বলে, ভাবছি একবার ওই বাড়িতে যাব, কিন্তু মন্দিরে যাব না। আর তাছাড়াও বলো, মন্দিরে গিয়েই বা কী লাভ, আমার জীবনে কী বা আর ভালো হলো? কুর্চি তখন তার বৌদিভাইয়ের পাশে বসে। কুর্চি বলে, আমার বিশ্বাস বৌদিভাই, দেখো এইবার তোমার খুব ভালো হবে। কারণ কি জানো? কারণ তুমি কখনো কারোর ক্ষতি করনি, তোমার উদ্দেশ্য সৎ, তোমার কর্ম সৎ, আর সেজন্য তোমার জীবনেও ভালো হবে। কুর্চির কথা শুনে কমলিনী হাসে। কুর্চি বলে, আমার কথা শুনে হাসছো তো, দেখো একদিন আমার কথাগুলোই সত্যি হবে। বৌদিভাই আর দেরি করো না, অনেক বেলা হয়েছে, এবার চলো তো মন্দিরে যেতে হবে। কমলিনী বলে, আমি তো তোমাকে বললাম মন্দিরে যেতে আর ইচ্ছে করছে না। কুর্চি বলে, তোমার ইচ্ছে নাই বা থাকতে পারে, আমার কিন্তু প্রচুর ইচ্ছে আছে। কমলিনী বলে, দিদি ভাই, তোমার মা আমার সাথে যেটা করলেন সেটা কি ঠিক করলেন? কুর্চি বলে, আমি নিজেই আমার মাকে চিনতে পারছি না, তোমাকে আর কি বলবো বৌদি ভাই, আমার মায়ের কথা শুনে নিজেরই লজ্জা করে। তবে কি জানো তো, মা হয়তো কোনোভাবে দাদাকে আটকে রাখতে চাইছেন, আর সেজন্যই এত অন্যায় করছেন। যাই হোক, সেসব কথা বাদ দাও তো, আজকের দিনে সেসব কথা বলতে হবে না, এখন চলো।
কমলিনী বলে, প্রতি বছর বাড়ির প্রত্যেকের জন্মদিনের কথা আমি মনে রাখি, তাদের জন্য কত আয়োজন করি, অথচ আমার কথা ওর মনেই থাকে না। তখনই কুর্চি বলে, মায়ের মনে থাকে না তাতে কি বৌদি ভাই, তাতে কি কোনো কিছুর কমতি থাকে? তোমার জন্য আমাদের নতুন দা তো একাই 100, সে তোমার জন্য কত আয়োজন করে বলো তো। আমরা সবাই কত আনন্দ মজা হইচই করি। তখন তার বুবলাইয়েরও ডানা গজায়নি, সেও আমাদের সাথে কত মজা করেছে। জানো তো বৌদি ভাই, মাঝে মাঝে ভাবি মা না হয় আগেকার যুগের মানুষ, তার মধ্যে অনেক মিথ্যে ভুল সংস্কার আছে, কিন্তু বুবলাই সে তো তোমার নিজের সন্তান, সে একজন শিক্ষিত, অথচ দেখো তার ব্যবহার কথাবার্তা কেমন। কমলিনী বলে, বুবলাই ওর বাবাকেই বিশ্বাস করে, বাবা যাই বলে সেটাই অন্ধের মতন বিশ্বাস করে। আমি শুধু ভাবি সোহিনীর কথা, সোহিনী কেন এই সবটা মেনে নিচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। কুর্চি বলে, সত্যিই তাই, দাদা যা কিছু বলছে মেয়েটা সেটাই বলে যাচ্ছে, সেটাই করছে, ভারী অদ্ভুত বিষয় তাই না বৌদি ভাই? যাই হোক, এখন আর এইসব নিয়ে আলোচনা করতে চাই না। ওদিকে নতুন দা হয়তো তোমার জন্য মন্দিরে অপেক্ষা করছে, যদিও আমাদের জানায়নি, কিন্তু আমার বিশ্বাস নতুন দা ঠিকই মন্দিরে অপেক্ষা করছে। নতুন দা তোমায় ভীষণ ভালোবাসে বৌদি ভাই, আর তাই তো তোমার ভালোর জন্য ডলকে বিয়ে করতে চেয়েছিল। তুমি বুঝতে পারছো একজন মানুষ কতটা ভালোবাসলে নিজের জীবনকে অভিশপ্ত করার সিদ্ধান্ত নিতে পারে? ডলের মতন একজন মেয়েকে নিজের জীবনে আনা তো একটা অভিশাপের মতনই। কমলিনী বলে, নতুন ঠাকুরপো হিমালয়ের মতন, তাকে দূর থেকে দেখা যায়, শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়, কিন্তু কখনো তার কাছে যাওয়া যায় না। কুর্চি বলে, গেলে একমাত্র তুমিই তার কাছে যেতে পারো। তুমি তো একেবারে নতুনদার মন জয় করে নিয়েছো বৌদি ভাই, আর মন জয় করবেই বা না কেন, তুমি তো সেরকমই একজন। কমলিনী বলে, যাই হোক এইসব কথা এখন থাক। কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ এবার ওঠো। আর হ্যাঁ আরেকটা কথা, এমন সাদা শাড়ি পরবে না। কার জন্য পরবে বলো তো? তুমি যার জন্য এই সাদা শাড়িগুলো পরো সে তো দিব্যি বেঁচে আছে। কুর্চি চলে যাওয়ার পরে কমলিনী মনে মনে ভাবতে থাকে, সত্যিই তো আমি কার জন্য বিধবা হয়ে আছি, কার জন্য নিজের জীবন থেকে সব রং মুছে ফেলেছি। সেই মানুষটি তো আমাকে অনেক আগেই ঠকিয়েছে। যদিও আমি একজন মৃত মানুষকে অসম্মান করতে চাইনি, ভেবেছিলাম মানুষটা তো মরেই গেছে, কিন্তু এখন যখন সে দিব্যি বেঁচে আছে আর বহাল তবিলতেই আছে, তবে তার জন্য আমি কেন আমার জীবনের সব রং মুছে ফেলব? না না, আমি এইবার এই নিয়ম ভাঙব, আমি আরও একটা নিয়মের বেড়াজাল ভেঙে সামনে এগিয়ে যাব। কমলিনী সিদ্ধান্ত নেয় সে আর বিধবা সেজে থাকবে না। অন্যদিকে মিঠি আর স্বতন্ত্র তারা মন্দিরে এসেছে কমলিনীদের আগে।
মিঠি বলে, নতুন কাকু আমি এখানে এসেছি এটা যদি মা জানতে পারে তো আমাকে তো কথা শোনাবেই। স্বতন্ত্র বলে, সেজন্যই তো তুই তোর মাকে জানিয়ে আসিসনি। মিঠি আর তার নতুন কাকুর মধ্যে অনেক কথা খুনসুটি চলতে থাকে। মিঠি তার নতুন কাকুকে বলে, তুমি মাকে খুব ভালোবাসো তাই না নতুন কাকু? স্বতন্ত্র বলে, মিঠিমা কিছু কিছু প্রশ্ন করতে নেই, ভালোবাসার একটা অদ্ভুত গন্ধ থাকে জানিস তো, যেটা চারদিকে বাতাসে ছড়িয়ে পড়ে, আশেপাশে থাকলেও সেই গন্ধটা পাওয়া যায়। তাই সব কথা মুখে বলতে হয় না, অনেক কিছু বুঝে নিতে হয়। এই যেমন ধর তুই পড়াশোনার জন্য দেশের বাইরে গেলি, তোর প্রতি কি আমার ভালোবাসা কমে যাবে? কখনো কমবে না। ভালোবাসা এমনই, মানুষ পাশে থাকুক সাথে থাকুক তাতে ভালোবাসা কমে না, বরং সবসময় ভালোবাসা একই রকম থাকে। এইবার চল আমরা পুজো দেব। মিঠি বলে, নতুন কাকু তুমি তো বিজ্ঞানী, তুমি পুজোয় বিশ্বাস করো? নতুন কাকু বলে, আমার বিশ্বাস আমার কাছেই থাকুক না, তোরা তো বিশ্বাস করিস আর আমি সেটাকে সম্মান করি। এই বলে মিঠি পুজোয় দাঁড়ায়। নতুন কাকু বাহিরে অপেক্ষা করে। তখনই কমলিনী আর কুর্চি সেখানে আসে। নতুন কাকুকে দেখে কমলিনী কুর্চি দুজনেই খুশি হয়। কমলিনীকে দেখে মিঠি ছুটে এসে বলে, মা তুমি এসেছো? কমলিনী বলে, তুমি এখানে এসেছো আমাকে বলনি তো? মিঠি বলে, আমি যে এখানে এসেছি বললে তুমি আমাকে আসতে দিতে? কমলিনী মিঠি সবাই হেসে ওঠে। কমলিনী বলে, তুমি খুব দুষ্ট হয়েছো। কুর্চি মিঠিকে বলে, যা না বাবা, আমার পুজোর ডালাটাও নিয়ে যা, একটু আমাদের পুজোটাও দিয়ে দে। মিঠি বলে, বাড়ি আমি কি একাই লাইনে দাঁড়াবো নাকি? তোমরা এসেছো তুমিও লাইনে দাঁড়াবে। এরপরেই কুর্চি আর মিঠি লাইনে দাঁড়ায়। কমলিনী স্বতন্ত্রকে বলে, এইটা কি হলো? স্বতন্ত্র বলে, কোনটা? কমলিনী বলে, এই যে তুমি এলে, আমাকে তো একবারও জানাওনি। স্বতন্ত্র বলে, এটা কি নতুন? আগেও তো এসেছি। কমলিনী বলে, হ্যাঁ, কিন্তু এইবার জানাওনি। স্বতন্ত্র বলে, যার জন্মদিন তাকে সব কিছু জানতে নেই, আর তাছাড়াও তুমি আসবে কি না সেটাও তো জানতাম না। ইদানিং তো আবার আমার নামে তোমার অ্যালার্জি, তাই না? আমি যেখানে থাকি সেখানে তুমি আসো না। কমলিনী বলে, সত্যি কি তোমার তেমন মনে হয়? স্বতন্ত্র বলে, মাঝে মাঝে মনে হয়। কমলিনী বলে, তুমি যদি সেইটা মনে করো তো আমি আর কি বলবো। স্বতন্ত্র বলে, আমি তো ভেবেছিলাম তুমি যদি এটা জানতে পারো আমি ডলকে কেন বিয়ে করতে চেয়েছি, তবে তুমি আমাকে আরও বেশি ভালোবাসবে। কমলিনী তখন অবাক দৃষ্টিতে স্বতন্ত্রের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের এই মিষ্টি এপিসোড তোমাদের কেমন লাগলো? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।